নমস্কার বন্ধুরা, খাদ্য দপ্তরের তরফ থেকে রেশনের নতুন তালিকা প্রকাশিত করা হয়েছে, যেখানে স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট রয়েছে। সেখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে কোন কার্ডে পাঁচ কেজির বদলে এগারো কেজি করে রেশন দ্রব্য দেওয়া হবে। তো বন্ধুরা, এই যে পাঁচ কেজির বদলে এগারো কেজি রেশন দ্রব্য দেওয়া হবে, প্রত্যেককে কি দেওয়া হবে, কোন কোন কার্ডে দেওয়া হবে, কোথায় দেওয়া হবে, সে বিষয়ে কিন্তু নতুন তালিকায় জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনিও কিন্তু পেতে পারেন এই সমস্ত রেশন বা পাঁচ কেজির বদলে এগারো কেজি করে। তো কিভাবে পাবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তো বন্ধুরা, ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনারা যে আপডেটটি আপনাদের জানাতে চলেছি সেই আপডেটটি কিন্তু মিস করতে পারেন, তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন R K S Y one ration কার্ডে প্রাপ্ত রেশন সামগ্রীর পরিমাণ। তো বন্ধুরা, এই কার্ডটি আপনাদের ফ্যামিলিতে যদি থেকে থাকে আর কে এস ওয়াই ওয়ান, তাহলে ডিসেম্বর মাসে কীরকমটা রেশন পাবেন সেটা কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে প্রথমেই বলা হয়েছে খাদ্য সামগ্রী, চাল দেওয়া রয়েছে। আপনারা কিন্তু এই কার্ডে চাল পেয়ে যাবেন, পরিমাণ দেখতে পাচ্ছেন পাঁচ কেজি মাথাপিছু। এই কার্ডটি যদি আপনাদের ফ্যামিলিতে থাকে তাহলে একটি কার্ডে পাঁচ কেজি করে রেশন কিন্তু পেয়ে যাবেন। আর দর রয়েছে বা দাম রয়েছে সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে। তারপর দেখে নেব এখানে R K S Y two ration card. এই ration card টি যদি আপনাদের ফ্যামিলিতে থাকে তাহলে খাদ্য সামগ্রী দেখতে পাচ্ছেন চাল আপনারা পেয়ে যাবেন, পরিমাণ দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন দু কিলো মাথা পিছু কিন্তু আপনাদেরকে প্রত্যেকটি কার্ডে কিন্তু দিয়ে দেওয়া হবে। দর দেওয়া রয়েছে এখানে বিনামূল্যে কিন্তু সম্পূর্ণ আপনাদের এই চালটি কিন্তু দিয়ে দেওয়া হবে। বন্ধুরা, তারপরে নেক্সটে দেখতে পাচ্ছেন অন্তোদয় অন্ন যোজনা double A Y ration card. এই ration card টি আপনাদের পরিবারে থাকলে কিভাবে রেশনের কাছ থেকে রেশন সামগ্রী পাবেন বা খাদ্য সামগ্রী পাবেন সেটা কিন্তু খাদ্য দপ্তরের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। রেশন দোকান যদি আপনাদেরকে রেশন কম দেয় তাহলে এই চার্ট আপনারা রেশন দোকানকে দেখিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদেরকে কোনো রকম মাল কম দেবে না বা রেশন দ্রব্য কম দেবে না। তো বন্ধুরা দেখুন, এই কার্ড আপনাদের পরিবারে থাকলে আপনারা কীরকম রেশন দ্রব্য পাবেন এখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। খাদ্য সামগ্রী প্রথমেই দেওয়া রয়েছে চাল, পরিমাণ দেওয়া রয়েছে এখানে, তারপরে দর দেওয়া রয়েছে। প্রথমে আপনাদের চাল দেওয়া হবে, দেখতে পাচ্ছেন পরিবার পিছু একুশ কেজি করে। এই কার্ড এমন একটি কার্ড, পরিবারে যদি পাঁচটি থাকে বা একটি থাকে সমান ভাগে কিন্তু আপনাদের মাল দেওয়া হবে। যেমনটা একটি কার্ড থাকলে একুশ কেজি করে পরিবারে দেওয়া হবে, আর আপনাদের পাঁচটি কার্ড থাকলেও কিন্তু পরিবারে একুশ কেজি করে চাল দেওয়া হবে।
তো সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে দেওয়া হবে। তারপরে রয়েছে আটা। আপনাদের যদি রেশন আটা দেয় তাহলে এখানে কিন্তু তেরো কেজি তিনশো গ্রাম আপনারা কিন্তু আটা পেয়ে যাবেন পরিবার পিছু, মানে চোদ্দোটার মতো কিন্তু আটার প্যাকেট আপনাদেরকে দিয়ে দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। আর রেশন যদি আপনাদেরকে গম দেয় আটার পরিবর্তে, তাহলে কিন্তু আপনাদেরকে চোদ্দো কেজি কিন্তু পরিবার পিছু সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, তারপরে রয়েছে চিনি। এই যে ration card টি রয়েছে, এই ration কার্ডের একটি বিশেষ সুবিধা রয়েছে। এই ration কার্ডে রেশন কিন্তু চিনি দেয়। আপনি যদি চিনি নিতে চান তাহলে সেই চিনিটিকে কিন্তু বিনামূল্যে পাবেন না, আপনাদেরকে ক্রয় করতে হবে বা কিনে নিতে হবে। তো এক কেজি পরিবার পিছু দেওয়া হবে, আর সেটি এক কেজিতে তেরো টাকা পঞ্চাশ পয়সা কিন্তু দিতে হবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন এই ration card টি আপনাদের কীরকম রেশন দ্রব্য দেওয়া হবে রেশনের কাছ থেকে। আপনাদের যদি রেশন বা ডিলার কম দেয় তাহলে কিন্তু এই চার্ট আপনারা স্ক্রিনশট রেখে দিতে পারেন, পরবর্তীতে কিন্তু রেশন নেওয়ার সময় আপনারা কিন্তু এই চার্ট দেখাতে পারেন। তারপর দেখুন, এখানে বলা হয়েছে অগ্রাধিকার প্রাপ্ত P double H ration card. এই ration card আপনাদের ফ্যামিলিতে থাকলে বা পরিবারে থাকলে কিভাবে মাল বা রেশন সামগ্রী পাবেন সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, খাদ্য দপ্তরের তরফ থেকে প্রকাশিত করা খাদ্য সামগ্রী, প্রথমে চাল দেওয়া রয়েছে, পরিমাণ দেওয়া রয়েছে, তারপর দর দেওয়া রয়েছে। তো প্রথমে চাল দেওয়া হবে আপনাদের, দেখতে পাচ্ছেন তিন কেজি করে মাথা পিছু, মানে এক একটি কার্ডের পিছনে তিন কেজি করে চাল দেওয়া হবে, আর দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। তারপর দেখতে পাচ্ছেন এই কার্ডে দেখতে পাচ্ছেন আটা দেওয়া হবে এক কেজি নশো গ্রাম, মানে দুইটি প্যাকেট করে আটা দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। আর যদি আপনাদের রেশন আটা না দেয়, তার পরিবর্তে গম দেয়, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দু কেজি করে মাথা পিছু কিন্তু গম দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। তো বন্ধুরা, পি ডবল এইচ এর ক্ষেত্রে এরকম। তারপর দেখে নেব এস পি ডবল এইচ, যাদের ফ্যামিলিতে ration card টি রয়েছে। দেখতে পাচ্ছেন বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত ration card, অর্থাৎ S P double H ration card. এই ration card টি আপনাদের ফ্যামিলিতে থাকলে কীরকম আপনারা রেশনের কাছ থেকে মাল পেয়ে যান। আপনাদের যদি রেশন কম দেয়, বারবার বলছি, তাহলে কিন্তু এই চার্টগুলি দেখাতে ভুলবেন না রেশন ডিলারকে। দেখতে পাচ্ছেন খাদ্য সামগ্রী চাল দেওয়া রয়েছে মাথা পিছু আপনাদের দেখতে পাচ্ছেন তিন কেজি করে, আর দর কিন্তু দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ বিনামূল্যে। তারপরে দেখতে পাচ্ছেন আটা এক কেজি নশো গ্রাম আটা আপনাদের দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। আর আটা যদি না দেয় তাহলে কিন্তু আপনাদের গম দেওয়া হবে দু কিলো করে মাথা পিছু, সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে দেওয়া হবে। তো বন্ধুরা, একদম পি ডবল এইচ বা এসপি ডবল এইচ সেম কিন্তু বিষয় আপনারা বুঝতে পারলেন, সেম সেম আপনাদের কিন্তু মাল দেওয়া হচ্ছে পি ডবল এইচ বা এসপি ডবল এইচে। তো বন্ধুরা, ভিডিও শুরুতে আমি বলেছি যে ডবল মাল দেওয়া হবে, যেমনটা পাঁচ কেজির বদলে এগারো কেজি। তো বিশেষ কিন্তু স্পেশাল প্যাকেজ রয়েছে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় কিন্তু এরকম ডবল মাল দেওয়া হবে না, কিন্তু সত্যিই কিন্তু ডবল মাল দেওয়া হচ্ছে। কোন কোন জায়গায় এই সমস্ত ডবল মাল দেওয়া হচ্ছে সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সরাসরি অন স্ক্রিনে স্পেশাল প্যাকেজ এন্টারটেনমেন্ট দেওয়া রয়েছে। এখানে কিন্তু স্পেশাল প্যাকেজ মানে বুঝতে পারছো, মানে ডবল মাল দেওয়া হবে, যেমনটা জঙ্গলমহল, হিল, টি গার্ডেন, টোটো, আলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু ডবল কিন্তু মাল দেওয়া হচ্ছে, যেমন পাঁচ কেজির বদলে এগারো কেজি করে। দেখতে পাচ্ছেন, আপনাদের প্রমাণ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ডবল এ ওয়াই জঙ্গলমহল এলাকায় আপনি যদি বসবাস করে থাকেন বা বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে এই কার্ডটি থাকলে আপনাদেরকে একুশ কেজি করে তো রেশন দেওয়া হবেই, মানে চাল দেওয়া হবেই, তার সাথে চোদ্দো কেজি করে বা চোদ্দোটা আটা প্যাকেট তো দেওয়া হবেই। তার সঙ্গে সঙ্গে বলা হয়েছে যে তিনটির বেশি যদি আপনাদের পরিবারে মেম্বার বা লোক থেকে থাকে বা সদস্য থেকে থাকে, সেক্ষেত্রে এক একটা কার্ডের ক্ষেত্রে আপনাদের কিন্তু বেশি করে, যেমন এগারো কেজি করে এক্সট্রা কিন্তু মাল দেওয়া হবে। মানে আপনাদের ফ্যামিলিতে যদি চারটি ration card থাকে তাহলে কিন্তু চুয়াল্লিশ কেজি এক্সট্রা রেশন কিন্তু পেয়ে যাবেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন পি ডবল এইচের ক্ষেত্রে যেমনটা আগে বলেছে সেরকম তো পাবেনই, প্লাস কিন্তু এখানে ছ কেজি এক্সট্রা। তো এরকম করে কিন্তু ডবল মাল দেওয়া হচ্ছে। তাছাড়া অন্যান্য জায়গায় কিন্তু দেওয়া হচ্ছে না, শুধুমাত্র জঙ্গলমহল, হিল, টি গার্ডেন, টোটো আলিয়া বা এই সমস্ত জায়গায় কিন্তু বেশি করে মাল দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।